আরে কি রে, তাড়াতাড়ি নে কেনে, ভাগ করা লাগবে নয়, তাড়াতাড়ি। হয়েছে সব রেডি? হ্যাঁ, তাইলে এটে নবাব সিরাজউদ্দৌলার বংশধর এ দে উয়ের কোটাটা উয়েক দে, দে উয়ের কোটা।
আসি স্যার।
এই এখানে সম্রাট আকবরের বংশধর
জি স্যার।
এ দে উয়ের কোটাটা উয়েক দিয়ে দে, দে কোটা দে। এই সম্রাট বাবরের বংশধরকে আয়, এ দেন উয়ের কোটাটা দিয়ে দে, উয়ের দে, ভাল করি দে, ওই যেটা উয়ের কোটা পায় সেটাই দে, কম দিস নে। হ্যাঁ যা হয়েছে। এইবার সম্রাট জাহাঙ্গীরের বংশধর কায় আয়, দে উয়ের কোটাটা উয়েক দিয়ে দে, দে উয়ের যেটা ভাগের কোটা উয়েক দিয়ে দে, দে কম দিস, কম দিস নে। হয়েছে যা। এ সবাই সবার কোটা পাইছেন তো?
হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
পাইছি স্যার, পাইছি পাইছি। হ্যাঁ ঠিক আছে।
স্যার আমার সাধারণ জনগণেরটা
স্যার আমারটা।
তুই ফির কায়?
স্যার, হাই আমরা গুলো সাধারণ জনগণ।
এ তোমার কি কোনো কোটা আছে?
না স্যার।
তোমরা তো সাধারণ জনগণ, এমার তো কোনো কোটা নাই, কোটা তো শোক শেষ, কি করা যায় কত? ওই যেটাই আছে সেটাই দে তোমার।
স্যার, আছে তো খালি মদনা।
আরে ওইটাই দে।
শিক্ষিত বাঙালি চাকরি পেতে চায়, উপার্জন করতে চায়, সে প্রচুর ভাত খেতে চায়, কিন্তু সে কোনো ফেয়ার কম্পিটিশন ফেস করতে চায় না। এই কথাটা সে মুখ ফুটে বলতে লজ্জা পায়। তাই সে একটা গাল ভরা নাম দিয়েছে মুক্তিযুদ্ধের চেতনা।